আজকে আমি এসেছি তারাপীঠ ভৈরব দাস জ্ঞানানন্দ বাবার আশ্রমে। এটা হচ্ছে জ্ঞানানন্দ বাবার সমাধিস্থলটা। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা জ্ঞানানন্দ বাবার সমাধিস্থল। এখানে ভৈরব দাস জ্ঞানানন্দ চিকিৎসা আছে, হোমিওপ্যাথি চিকিৎসা, তেরোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত। সাইডেই এই পাশে একটা শ্মশান আছে, এই পাশে একটা শ্মশান, আর এই দিকটা হচ্ছে তারাপীঠ তেলিখানা আশ্রম, ডাক নামে তেলিখানা আশ্রম বলে জানা যায়। এটা রাস্তা সোজাসুজি চলে যাচ্ছে থানাগোড়ার দিকে। আর তোমাদের শ্মশানটাও দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে একটা সমাধিস্থলে লেখা আছে, সময় হয়ে গেছে শুয়ে পড়ুন শবাসন, ঠিক আছে, এই যে লেখা আছে দেখো ভালো করে। আর তোমাদের এই চারিদিকটা দেখাচ্ছি, ওই যে এটা হচ্ছে শ্মশানের আশপাশটা, দেখুন কি সুন্দর লাগছে শ্মশানটা, চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা তেলিখানা আশ্রমটা যাব, তার আগে আমি জ্ঞান বাবার সমাধিস্থলটা দেখাবো তোমাদের। এটা হচ্ছে যে গোল মতন পদ্ম ফুলের মতন আছে, এটা প্রণামী বাক্স। এটা এই যে টিনের মতন যে ঘেরা আছে ওটা কুকুর থাকে। এটা যে গোল মতন যে পদ্ম আছে এটা ধূপের মঞ্চ, ঠিক আছে। গোল মতন যে পদ্ম ফুলের মতন যে আছে ওটা হচ্ছে জ্ঞানানন্দ সমাধিস্থল। তেরোশো ছেষট্টি সালে সতেরোই পৌষ প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে চারপাশটা দেখাচ্ছি, কি সুন্দর ভিউ আসছে যে কি বলবো। আপনারাও আসুন। আপনাদের আসতে হলে হাওড়া থেকে তারকেশ্বরের লাইনে আসতে হবে, তারকেশ্বর লোকালে। হাওড়া থেকে হরিপালে এসে নেমে টোটো ধরে বললেই হবে আমরা তেলিখানায় যাব, তাহলেই দেখিয়ে দেবে। এবার আমরা দেখব ভিতরে কিছু সমাধিস্থল আছে। এখানে স্বর্গীয় জগন্নাথ পাল সমাধিস্থল, স্মৃতিস্বর্গ, এখানে স্মৃতি সমাধি আছে, শ্রী শ্রী তারাপীঠ ভৈরব জ্ঞানানন্দ স্মৃতি সমাধি এটা। আর ভিতরেও আরও কিছু সমাধি আছে, ওগুলোও দেখাচ্ছি তোমাদের। এই দেখো দূর থেকে দেখতে পাচ্ছি দুটো সমাধি আছে, জানি না এগুলো কার কার সমাধি, তবু তোমাদের দেখে দিচ্ছি। তোমাদের যদি জানো এগুলো কার কার সমাধি তাহলে কমেন্ট করে বলবে। ভিতর দিকে বাগানটা দারুণ সুন্দর ভিউ আসছে। এখানে ধূপ দিয়ে গেছে একটু আগে, পুজো হয়েছে। তারাপীঠ ভৈরব দাস জ্ঞানানন্দ সন্তান বাবা হরিনাথ।
যাই হোক, মানে ভিউটা কিন্তু দারুণ আসছে। আপনারা এখানে আসলে বুঝতে পারবে কি সুন্দর লাগবে। আপনারাও আসুন, ঘুরে দেখুন। এটা হরিপালের একটা গুরুত্বপূর্ণ ভ্রমণ স্থান। আপনারাও আসুন, এসে দেখুন। এই যে এইটা যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীল সরস্বতী। নীল সরস্বতী পুজো হয় প্রতি সরস্বতী পুজোর সময়, এখানে সরস্বতী পুজো হয়। তোমাদের ওপরে গিয়ে দেখানোর চেষ্টা করব, কিন্তু গেট বন্ধ আছে। আমি এখন ওপরে উঠব সিঁড়ি দিয়ে, তার আগে তোমাদের ভালো করে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠবো। এখানে সাইকেল রাখা নিষেধ আছে, ছবি তোলা নিষেধ আছে, তবুও তোমাদের জন্য ভিডিওটা করছি। আমি সিঁড়ি দিয়ে উঠে গেলাম ওপরে। উঠে এবার তোমাদের চারিদিকটা দেখাচ্ছি এখান থেকে কীরকম লাগে। এই যে দেখো চারিদিকটা কীরকম সুন্দর লাগছে। এইটা হচ্ছে রাস্তা। আর দেখো আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করবো, গেট বন্ধ আছে বলে তোমাদের ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এই দেখুন নীল রঙের সরস্বতী, গেট বন্ধ আছে তুই ভালো করে দেখাতে পারছি না। ঠিক আছে, আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে কমেন্ট করে বলবেন, তাহলে আমি আরও ভালো করে আপনাদের ডিটেলসে বলতে পারবো এবং ডিটেলস ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা এই ভিডিওটার জন্য একটা লাইক করে দিতে ভুলবেন না। এবার আমরা যাব জ্ঞানানন্দ বাবার আশ্রমে। এটা হচ্ছে তেলিখানার আশ্রম। এবার ভেতরে ঢুকে যাব। এটা এখানে হচ্ছে সূর্যকুমার সিংহ এবং চানু কানাইয়ের স্বর্গীয় মন্দির। এটা হচ্ছে ভেতরের দিকটা। এখানে একজনের মূর্তি প্রতিষ্ঠিত আছে, এটা সম্বন্ধে জানি না, তবে ডিসক্রিপশানে লিখে দেওয়ার চেষ্টা করবো। এখানে বড় মায়ের মন্দির। আর এটা হচ্ছে জ্ঞানানন্দ বাবা ধ্যান করতে এখানে এসে। এখানে এদিকটা, এখানে কুকুরগুলো খাওয়া দাওয়া করছে, বিস্কুট খাচ্ছে। ওরা এই যে কোনো মানুষ এলেই ওরা সবার সাথেই এ খাবার চায়। তো এই হচ্ছে সেই জ্ঞানানন্দ বাবার গুরুদেবের ছবি। আর এই এদিকটা পাশটা আছে জ্ঞান বাবার ছবি। চারপাশটা দেখো, এখানে ছবি তোলা নিষেধ আছে, তবুও ভিডিও করছি আপনাদের জন্য, যাতে আপনাদের আর না এসেও দেখার সুবিধাটা অন্তত হয়। এবার আমি তোমাদের পুকুর পাশটা দেখাবো। এখানে একটা ছোট্ট পুকুরও আছে, তো তোমাদের এই পাশে আমি পুকুরটাও দেখাচ্ছি।
এই পাশটা, এদিকটা, এই দিকটা যে দেখতে পাচ্ছ ওখানে যে জলের জায়গা মতন আছে, এখানে বালতি মতন, এইটা হচ্ছে রান্নাঘর। এখানে কুকুরও বাঁধা আছে। আর এই যে হচ্ছে সেই স্নানের ঘাট। স্নানের ঘাটটা আমি তোমাদের দেখালাম, এবার দেখাবো এর বাগানের চারপাশের ভিউটা। এই দেখো কি সুন্দর লাগছে চারপাশে বাগানটা, কি সুন্দর ভিউ আসছে যে কি বলবো। আপনারাও আসুন, আপনাদের দেখে ভালো লাগবে। এই যে এই দিকটা, এই সাইডটা হচ্ছে ধ্যান করে, আর এই দিকটা হচ্ছে বাগানের ভেতরটা। কি সুন্দর বাগানটা লাগছে, ভেতরটা দারুণ সুন্দর লাগছে। এই দিকটা একটা পাগলা গারদ আছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি। এদিকটা এটা হচ্ছে তেজপাতার গাছ। আর এইখানে যে এই ছোট্ট মতন কুটিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুকুর, হাঁস, মুরগি, বিভিন্ন জন্তু জানোয়ার এখানে থাকে, মানে থাকার জায়গা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেই পাগলা গারদ। এই ভিডিওটা দেখতে ভালো লাগছে তারা এই জন্য একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তোমাদের সাবস্ক্রাইব আমাদের এই ভিডিও বানাতে অনেক মোটিভেশন করে। এবার আমি তোমাদের ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে জুতো পায়ে প্রবেশ নেই। এইটাই হচ্ছে সেই পাগলা গারদ, এটাকে পাগলা কুটির বলা হয়। এখানে লেখাই আছে পাগলা কুটির। এটা এদিকটা বাথরুম আছে, আর এই পাশটা হচ্ছে বাগান। এই যে এই দিকটা হচ্ছে বাগান, এদিকটাতে আমরা দেখাচ্ছি, এইটা হচ্ছে সেই পাগলা গারদ। এখানে ধূমপান করা নিষেধ আছে। এইদিক এইটা একটা ছোট বাড়ির মতন, এটা কি বাড়ি আছে কে আছে আমি বলতে পারবো না। এটা হচ্ছে বাগানটা, এটা হচ্ছে বাগানটা। আর এই দিকটা যে পাশ দিয়ে এলাম, এইটা হচ্ছে সেই পাগলা কুটিরটা। আর এই পাশে আছে পুকুর। এটা হচ্ছে এদিকটা হচ্ছে পুকুর, পুষ্করিণী যাকে বলে। এখানটায় উম এদিকটা হচ্ছে বাগানের ভেতরটা। আর এখানে একটা সমাধিস্থল আছে, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করব। দেখো সমাধি আছে জ্ঞানানন্দ বাবার মায়ের, এটা জ্ঞানানন্দ বাবার মায়ের সমাধি এটা। আর এটা হচ্ছে নাগপঞ্চমী ফুল। তোমরা নাগপঞ্চমী ফুলের নাম শুনেছো কিনা জানি না, তবে গুগলে বা ফোনে সার্চ করে দেখতে পারো এটা সমাধি। আর আবারও তোমাদের ধ্যান করার স্থানটা তোমাদের দেখিয়ে দেবো এই সাইড দিয়ে। এটাই হচ্ছে জ্ঞানানন্দ বাবার ধ্যান করার স্থান। এখানে বিভিন্ন মানুষকে নিয়ে তিনি ধ্যান ভজন করতেন। এই যে এইটাই হচ্ছে সেই ধ্যান করা জ্ঞানানন্দ বাবা ধ্যান করার আশ্রম। এখানে তিনি বিভিন্ন মানুষদের নিয়ে ভজন সঙ্গীত গাইতেন। তোমাদের আমি ভিতরটা ঢুকে দেখাচ্ছি। সে দেখো, তোমরা এখানে আসো এবং ঘুরে দেখে যেতে পারো। এখানে আশ্রমটা দারুণ সন্ধি, তেলিখানা আশ্রম নামে পরিচিত। দেখতে থাকো, দারুণ সুন্দর লাগছে ভিউটা।